আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome TGR E Sports Organisation.
अभी मजा आएगा ना भिड़ो।
আমাদের অফিসিয়াল TGR E Sports Organisation BD আপনাদের জন্য নিয়ে এসেছে রেগুলার পেইড টুর্নামেন্ট, আর পাশে তো ফ্রি টুর্নামেন্ট থাকছেই। আমাদের গ্রুপে regular best paid tournament organisation করা হয়।
5 টাকা, 10 টাকা, 30 টাকা, এমনকি 50 টাকা, সবগুলো টুর্নামেন্ট কিন্তু TGR E SPORTS Organisation এই চ্যানেলের ভিতরে লাইভ স্ট্রিম করা হবে।
সো যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন।
কজ পেইড টুর্নামেন্ট লাইভ স্ট্রিমগুলো কিন্তু এই চ্যানেলের ভিতরেই আপনারা দেখতে পারবেন। শুধু পেইড টুর্নামেন্টই নয়, আমরা কিন্তু ফ্রি টুর্নামেন্টও দিয়ে থাকি, যেন নতুন নতুন প্লেয়াররা চান্স পায়। শুধু পেইড টুর্নামেন্টই নয়, আমরা কিন্তু ফ্রি টুর্নামেন্টও হোস্ট করে থাকি, যাতে নতুন নতুন প্লেয়ারগুলো সুযোগ পায়, নিজের স্কিল দেখাতে পারে। সো যারা আমাদের গ্রুপের ভিতরে জয়েন করছে তাদেরকে ধন্যবাদ, আর যারা আমাদের গ্রুপের ভিতরে জয়েন করে নাই তাদেরকে বলছি যেন আমাদের পিন কমেন্টের ভিতরে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, এমনকি ডিসক্রিপশন বক্সের ভিতরে কিন্তু আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সো তোমরা ফার্স্ট জয়েন করে ফেলো।